আমরা কি সুস্থ শান্তিতে থাকতে পারবো? আমরা কি নিশ্চিন্তে রাত্রে ঘুমোতে পারবো? আজকে যেভাবে পশ্চিমবঙ্গ চারিদিকে অশান্তি, আজকে বাজপেয়ীজি, অটল বিহারী বাজপেয়ীজি একটা কথা বলেছিলেন, রাজনৈতিক দল আসবে, রাজনৈতিক দল যাবে, এক সরকার এক দল বানাবে, আবার সেই সরকারকে চলে যেতে হবে। এটাই রাজনীতির দস্তুর। কিন্তু আমাদের বাংলা, আমাদের সোনার বাংলা বাঁচবে কি? আজকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে সারা পৃথিবীর যে টেররিস্ট, জঙ্গি, তাদের নিরাপদ আশ্রয়স্থল এই পশ্চিমবঙ্গ হয়ে দাঁড়িয়েছে। আজকে কুলতলি থেকে কাকদ্বীপ, সারা পশ্চিমবঙ্গে বিভিন্ন বড় বড় জঙ্গি সংগঠনের জঙ্গিদের এখানে পাওয়া যাচ্ছে। কাশ্মীর থেকে পালিয়ে এসে তারা পশ্চিমবঙ্গের ক্যানিংয়ে লুকিয়ে রয়েছে। কাশ্মীরের পুলিশ এসে তাদেরকে ধরে নিয়ে যাচ্ছে, আসামের পুলিশ এসে ধরে নিয়ে যাচ্ছে। আমরা কি আমাদের সোনার বাংলাকে রক্ষা করতে পারবো? আজকে ইসলামিক সন্ত্রাসবাদ সারা পৃথিবীর জন্য একটা চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। আজকে আমেরিকা বলুন, ফ্রান্স বলুন, জার্মানি বলুন, অস্ট্রেলিয়া বলুন, ভারতও কিন্তু ভারতেও আমরা এই একই জিনিস দেখতে পাচ্ছি। যে কাশ্মীরে একসময় জঙ্গিরা সেখানে থেকে সারা ভারতবর্ষে টেররিস্ট অ্যাক্টিভিটি চালাতো, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আসার পরে জঙ্গিদের সেই অ্যাক্টিভিটি অনেকটা কমে গেছে। কিন্তু এখন ভারতবর্ষের নতুন কাশ্মীর হচ্ছে পশ্চিমবঙ্গ। অথচ এই সরকার, তৃণমূল সরকার এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চুপ। আজকে তুষ্টিকরণের রাজনীতির জন্য তিনি ভাবছেন তিনি এই জঙ্গিদেরকে সেফ হেভেন, নিরাপদ আশ্রয়স্থল বানিয়ে দেবেন এই পশ্চিমবঙ্গকে তাদের জন্য, জঙ্গিদের জন্য। তার ভোট ব্যাংকের জন্য তিনি একটা কথাও বলছেন না, তাদের সেই কারণে ভুক্তভোগী হচ্ছি আমরা।
আজকে টেররিস্টরা শুধু যে বর্ডার দিয়ে ঢুকছেই তা নয়, আজকে বিএসএফ কে জমি দেওয়া হচ্ছে না, এবং ঢোকার পরে আমরা দেখতে পাচ্ছি তৃণমূলের জনপ্রতিনিধিরা তাদের ডকুমেন্টস বানিয়ে দিচ্ছে, ফেক ডকুমেন্টস বানিয়ে দেওয়া হচ্ছে এই টেররিস্টদের, এই অ্যান্টি সোশ্যালসদের, এই অনুপ্রবেশকারীদের। আজকে মাদ্রাসা, অনুমোদনহীন মাদ্রাসা যেগুলো সরকারের থেকে কোনো পারমিশন নেই, সেই সব মাদ্রাসাদের সেখানে অ্যান্টি ইন্ডিয়া, অ্যান্টি ভারত এই ধরনের শিক্ষা দেওয়া হচ্ছে। সেখানেও কিন্তু মুখ্যমন্ত্রীর কোনো স্টেটমেন্ট নেই। আজকে এর ভুক্তভোগী হচ্ছে আমরা সাধারণ মানুষ। তাই ধর্ম, জাত, বর্ণ নির্বিশেষে আমাদের কিন্তু জেগে উঠতে হবে এই দু হাজার পঁচিশে। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি আমাদের মাথার উপর ছাদ দিয়ে গেছেন এই পশ্চিমবঙ্গ হিন্দু বাঙালিদের সারা পৃথিবীর একমাত্র বাসস্থান, আমাদের হোমল্যান্ড এই পশ্চিমবঙ্গ। যদি বাঁচাতে হয়, ওই বললাম না, জেগে উঠুন। দোরগোড়ায় চলে এসছে বিপদ, এখন দোরগোড়ায়। তাই আসুন সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে এই যে অন্যায়, এই যে তুষ্টিকরণের রাজনীতি, এই যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, Bankimchandra, Bibhutibhushan, the end, the list is endless. সেই পশ্চিমবঙ্গে এখন কোন কাশ্মীর, কোন আইসিস, কোন কি সংগঠন, কোন লস্করে তয়বা, বিভিন্ন রকমের টেররিস্ট অর্গানাইজেশনের হেডকোয়ার্টার। আইসিস, পাকিস্তানের আইসিস এখন আলাদা নজরে পশ্চিমবঙ্গকে দেখছে। পশ্চিমবঙ্গের যে চিকেন নেক যেটা বলা হয়, স্ট্র্যাটেজিক্যালি সিকিউরিটি ওয়াইজ, শুধু পশ্চিমবঙ্গের সিকিউরিটি নেই, সারা ভারতবর্ষের সিকিউরিটির জন্য একটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, সেই দিকে নজর তাদের। পশ্চিমবঙ্গকে বাঁচাতে হবে। দু হাজার পঁচিশ খুব ক্রুশিয়াল আমাদের জন্য।
তাই সবাই মিলে আসুন, আমাদের যে সোনার বাংলার স্বপ্ন আমরা সবসময় দেখে এসেছি, সেই সোনার বাংলা যেন আমরা রক্ষা করতে পারি। আমাদের মাতৃভূমি, আমাদের হোমল্যান্ড আমরা যেন রক্ষা করতে পারি। নতুন বছরের অনেক শুভেচ্ছা, অনেক অনেক শুভকামনা। ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন, সুস্থ থাকবেন, চোখ কান খোলা রাখবেন। ভারত মাতার জয় হোক। নমস্কার।